নমস্কার, আপনারা দেখছেন নিউজ মুখ্যবার্তা। সকলের সাথে সকলকে নিয়ে নিউজ মুখ্যবার্তা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ কলকাতার জাতীয় গ্রন্থাগারের ভাষা ভবনে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন উপলক্ষে রাজ্য নির্বাচন কমিশনারের উদ্যোগে সাংবাদিকদের জন্য এক কর্মশালার আয়োজন করা হয়েছিল। এই কর্মশালায় মুখ্য বক্তাদের মধ্যে ছিলেন মুখ্য নির্বাচনী আধিকারিক ডক্টর আইফ আক্তার, অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অমিত রায়চৌধুরী, অরিন্দম নিয়োগী এবং গুলাম ভট্টাচার্য। এই উপলক্ষে সারা রাজ্য থেকে,
বা উনি চিৎকার করতে শুরু করলেন, শাউটিং শুরু করলেন যে আপনারা what ever reason, আমি ভোট দেবো না, আমার কাউকে পছন্দ না, তাও বলতে পারেন।
রাজ্যের বিভিন্ন জেলা থেকে সাংবাদিকরা আজ এই কর্মশালায় এসেছিলেন।
তো ডিসঅর্ডারলি বিহেভিয়ারের জন্য সেখানে বলাই আছে, মানে আরপি অ্যাক্টের সেকশনে, যে পোলিং স্টেশনের ভেতরে ডিসঅর্ডারলি বিহেভিয়ার করা যাবে না।
এ ব্যাপারে মুখ্য নির্বাচন আধিকারিক আইফ আক্তার এবং অন্যান্য অতিরিক্ত মুখ্য নির্বাচন আধিকারিকরা কি জানালেন তা আমরা তুলে ধরলাম।
That be anybody, মানে ভোটার হতে পারেন, যা কনভেনিয়েন্স অফ the elector, উনি যেটা চুজ করবেন।
ব্যুরো রিপোর্ট, নিউজ মুখ্যবার্তা।
যদি বলেন যে আমি ভোট সই করবো, তো সই করতে অ্যালাউ করা হবে। আদারওয়াইজ প্রিজাইডিং অফিসারের মেনলি কাজ হচ্ছে যে প্রিজাইডিং অফিসার ওনাকে আইডেন্টিফাই করেন, এই first polling officer. First polling officer কীভাবে আইডেন্টিফাই করেন? তো প্রথমেই বলি যে আমাদের ভোটিং প্রসেস যেটা বলি আমরা, সেটা বেসিক্যালি দুটো আলাদা মেথড আমরা ফলো করি। একটা হচ্ছে voting in the polling station, আর হচ্ছে সেই সব ইলেক্টরদের জন্য ভোটিংয়ের অ্যারেঞ্জমেন্ট যাদের বিভিন্ন কারণে পোলিং স্টেশনে যাওয়া সম্ভব হয়ে ওঠে না এবং কমিশন তাদেরকে পোস্টাল ব্যালট বা ইলেকশন ডিউটি সার্টিফিকেট অ্যালাউ করে।
এদের ডিউটি পড়ে তো সমানে দেখছি। কাটতেও পারছি।
তো পোলিং স্টেশনে যেতে পারেন না কারা? বেসিক্যালি ধরুন কারোর ইলেকশন ডিউটি আছে, কারোর ইলেকশনের ডিউটি আছে, সে সিভিল অফিসিয়াল হতে পারে, পুলিশ অফিসিয়াল হতে পারে, অথবা কোনো সিভিলিয়ানও হতে পারে, ড্রাইভার, কন্ডাক্টর, যাদেরকে রিকুইজিশন করা হয়, পোল ডেতে ভেহিকেলের সঙ্গে রিকুইজিশন করা হয়। তো ওনাদের একটা ফর্মে অ্যাপ্লিকেশন।
সংশোধন বা কিছু ডিলিশন করতে হয়, এটা চালু থাকবে and till the last date of nomination. That will vary uh, for the different phases. Normally আপনারা জানেন, last time also we had a seven phase polls. So that is finally for the commission to decide, but uh, might be the same uh, also, that is for them to decide. তো প্রত্যেক ফেজে Till the last date of nomination inclusion করা যাবে। এখন এই জিনিসটা আজকে যেহেতু আপনারা এখানে আছেন, I will request you to disseminate this information that everybody should check his name and তথ্যটা যাচাই করে নিন। এইটা voter helpline app, E C I dot gov dot in, ওখানে গিয়ে আপনারা চেক করতে পারেন। Just having an EPIC does not mean that your name is there in the election.
যেটা বিগত ইলেকশন থেকে এই ইলেকশনে কিছু পরিবর্তন হয়েছে, সেইটা সম্পর্কে আপনাদের অবহিত করাটাই মেইনলি আমাদের এই ট্রেনিংয়ের লক্ষ্য। তো আজকে আমি বলবো মূলত ইলেকটোরাল রোল ম্যাটার্স এবং IT application নিয়ে। ইলেকটোরাল রোল নিয়ে আমাদের মূলত যেটা বলার, আপনারা জানেন যে গত দু হাজার বাইশ থেকেই কমিশন কিছু কিছু পরিবর্তন এনেছে। তার মধ্যে প্রথম পরিবর্তন হচ্ছে যে আপনারা জানেন আগে যেটা হতো, আমাদের রোল সাধারণত দুবার পাবলিকেশন হয়। একবার একটা ড্রাফট পাবলিকেশন হয়, সেই ড্রাফট বা খসড়া খসড়া ভোটার তালিকা যেটা আমরা বলে থাকি, তার উপর দাঁড়িয়ে একটা ক্লেইমস অ্যান্ড অবজেকশনস নেওয়া হয়। মানে লোককে বলা হয় যে তোমার যে যে বছরে আমার ভোটার তালিকাটা খসড়া ভোটার তালিকা প্রকাশ হলো, সেই পরের বছরের জানুয়ারি মাসের এক তারিখে তোমার কি আঠেরো বছর বয়স হচ্ছে, তাহলে তুমি ভোটার লিস্টে আবেদন করতে পারো ছ নম্বর ফর্মের মাধ্যমে। বা তোমার যদি মনে হয় যে না, এই এই লোকটি অনেক দিন ধরে এখানে থাকছে না, বা আমি স্থানান্তরিত হয়ে গেছি, নিজের নামটাই অন্য কোনো জায়গায় কিন্তু পুরোনো জায়গায় আমার নাম রয়ে গেছে, বা আমার কোনো নামের কারেকশন দরকার, এই সকল কাজগুলো আমাদের হয় হচ্ছে, আপনারা খুব ভালোভাবেই সেটা জানেন যে আমাদের স্পেশাল সামারি রিভিশন যেটা হয় খসড়া তালিকা প্রকাশের পর, সেই সময় এই কাজটি হয়। এবছরও সেই কাজটি হয়েছে। আমাদের ফার্স্ট নভেম্বর ভোটার তালিকা প্রকাশিত হয়, যেটা আমাদের ড্রাফট রোল, এবং নভেম্বর থেকে জানুয়ারি অবধি আমাদের কাজটা হয়েছে যেটা special summary revision of electoral roll. কিন্তু যেটা দু হাজার বাইশ থেকে পরিবর্তন হয়েছে সেটা হচ্ছে যে আগে যেটা হতো আঠেরো বছর ধরা হতো যে যে বছরের ফাইনাল পাবলিকেশন হচ্ছে সেই বছরের এক জানুয়ারি আমার আঠেরো হলে তবেই কিন্তু আমি নামটা তুলতে পারতাম। যেটা দু হাজার বাইশ সালে কমিশন প্রথম পরিবর্তন করে, তারা একটা অপরচুনিটি দেয় যে আমার যদি এপ্রিলেও আঠেরো হয়ে যায় আমাকে আর পরের বছর জানুয়ারি অবধি অপেক্ষা করতে হবে না। আমি এপ্রিলের আঠেরো ক্রস করছি ফার্স্ট এপ্রিল, অথবা ফার্স্ট জুলাই আমার আঠেরো বছর হচ্ছে, অথবা ফার্স্ট অক্টোবর। মানে আগে যেটা একটা কোয়ালিফাইং ডেট ছিল সেটাকে আমরা এখন বলছি কমিশন অ্যালাউ করেছেন চারটে কোয়ালিফাইং।
আমাদের পলিটিক্যাল পার্টি এবং অন্যান্য বিষয়গুলো আছে, ক্যান্ডিডেট আছে, তাদের যে নিজস্ব যে মিডিয়ার যে জগৎ, অর্থাৎ তাদের সোশ্যাল মিডিয়া অ্যাসপেক্ট, তাদের যে বিভিন্ন পারমিশন দেওয়ার ব্যাপার আছে, আমাদের মিডিয়া সার্টিফিকেশন ম্যানেজমেন্ট কমিটি রয়েছে, সেইগুলো হচ্ছে মিডিয়া ম্যানেজমেন্টের অন্তর্গত। তা আমরা যদি প্রথমে যাই যে মিডিয়া ফেসিলিটেশন মূলত আপনারা জানেন যে জেলাতে করা হয়। প্রত্যেক জেলায় মিডিয়া সেন্টার স্থাপন করতে আমরা অলরেডি ইনস্ট্রাকশন দিয়েছি। সারা বছর এটা চালু থাকে, কিন্তু ইলেকশনের সময় একটা স্পেশালি কমিশনের ইনস্ট্রাকশন থাকে যে মিডিয়া সেন্টার থাকবে। জেলা শাসকরা তাদের নিয়মিত মিডিয়া ব্রিফ দেবেন এবং যে সমস্ত কমিশন যে নির্দেশ পাঠাবে সেগুলো মিডিয়ার সঙ্গে শেয়ার করবেন। এটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের স্পেসিফিক্যালি বলে দেওয়া হয়। হয়তো খুব ঘন ঘন তারা করেন না, ঘন ঘন করলে ইনফরমালিও করেন, কিন্তু ফর্মাল কিছু মিডিয়া প্রেস ব্রিফ এগুলো ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারদের করতে হয়, এগুলো ম্যান্ডেটরি। তার সঙ্গে সঙ্গে আপনারা জানেন যে এমসিসি যখন থেকে চালু হবে আমাদের এই মিডিয়া সেন্টারগুলো সেই সময় সেই নোটিফিকেশান যখন হয় সেইখান থেকে ফর্মালি মিডিয়া সেন্টারগুলো আমাদের চালু করে দেওয়া হয়। সাধারণভাবে ডিস্ট্রিক্ট ইনফরমেশন অফিসাররা, ডিস্ট্রিক্ট ইনফরমেশন এবং কালচারাল অফিসার যারা আছেন ইনফরমেশন আইএনসি ডিপার্টমেন্টে, তারাই এটা ম্যান করেন, অথবা সাব ডিভিশনে সাব এসডিআইসিও যারা রয়েছেন তারা এগুলো ম্যান করেন।
বন্ধ, সাউন্ড অফ কর।
তার সঙ্গে সঙ্গে একজন অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট স্পেসিফিক্যালি এই এই দায়িত্বে থাকেন, সেটাও বলা আছে। ইনফ্রাস্ট্রাকচার এই মিডিয়া সেন্টারের জন্য আলাদাভাবে একটা করে দেওয়া হয় মিডিয়াতে যারা রয়েছেন তাদের সুবিধার জন্য ইলেকশনের সময়, যাতে তারা ইন্টারনেট ফেসিলিটি অথবা খুব দ্রুত সংবাদ পাঠানো বা সংবাদ খবর পাওয়ার যে ব্যবস্থাগুলো আছে সেগুলো করার জন্য। ভোটের সময় অর্থাৎ পোল যখন হয় তখন আমাদের অফিস থেকে আমরা মিডিয়া পাসের ব্যবস্থা করি। আপনারা জানেন প্রত্যেকবারের মতো এবারেও আমরা আইএনসি এর মাধ্যমে আমরা সমস্ত মিডিয়া পাসগুলো ডিস্ট্রিবিউশন যেভাবে করা হয় প্রত্যেকবারের মতো সেভাবেই আমরা নাম চেয়ে এবং ডিস্ট্রিবিউশনগুলো সমস্ত জেলায় আমরা করি। তো এটা মিডিয়ার পাসগুলো আমাদের ভোট পোল ডেটে থাকে, আমরা প্রি ডে বলি যেটাকে, এবং কাউন্টিং ডে অর্থাৎ ভোট গণনা।